দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন মারি গো, ও আম্মা আমার প্রাণের শ্বশুর গে আমার আম্মা, আম্মা গো, আম্মা আমি আপনাদের কি কি কে জানো কে জানো আমাকে বলে গেল, ওরে মা তুই নতুন পথে চল। কি সেই পথ, কেন মা আমাকে বলো? না না, এখনই এখনই আমার আব্বা হুজুরের কাছে যাব। আব্বা হুজুর, আম্মা জান,
মা,
আম্মা জান, আম্মা জান আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ,
আম্মা জান, এই যে এই যে বড় একটা বড় একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, আমি এই স্বপ্ন দেখেছি, আমাকে আমাকে কে যেন এসে বলে গেল, ওরে মা রুপবান, আজ থেকে নিশি প্রভাত হওয়ার আগে তুই নতুন পথে চল, না হলে যে তোর স্বামীর অমঙ্গল হবে।
কি স্বপ্ন দেখেছো? দেখেছো? বলে গেল। হ্যাঁ মাগো,
বলুন বলুন আম্মা জান, কি এমন অমঙ্গল হবে, কি এমন অভিশাপ আমার স্বামীর ভাগ্যে আছে? আমাকে দয়া করে দয়া করে বলুন আম্মা, দয়া করে বলুন।
বলবো বলবো মা, বলবো। এই যে বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না মা। তাই তুমি স্বপ্নে যা দেখেছো এটাই সত্য। তোমার স্বামীকে নিয়ে যে তোমাকে বনবাস যেতে হবে, তা না হলে যে তোমার স্বামীর অমঙ্গল হবে।
না না না, আমি তা কিছুতেই হতে দেব না আম্মা। আমার স্বামীর কোনো ক্ষতি হোক আমি এটা কোনো দিনই চাইবো না। আমার এই দেহে এক রক্ত এক রক্ত থাকতে আমি কোনো দিন আমার স্বামীর ক্ষতি হতে দিব না।
মাগো, তাহলে আর দেরি করো না মা,
আমার জীবন বাজি রেখে আমার স্বামীর আমি প্রাণ রক্ষা করব আম্মা। আম্মা তাহলে আর দেরি করব না, আমাকে হাসি মুখে বিদায় দিন।
বলো।
আমি নিশি প্রভাত হওয়ার আগে এই রাজ্য থেকে নির্বাসনে চলে যাব।
বেশ, তাই করো মা, তাই করো।
আমাকে আমাকে দোয়া করুন,
তুমি তুমি বিদায় নাও।
বিদায় দিন বি না মাহারি গো আমার আম্মা, আম্মা গো, বিদায় বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দিন মারি গো
বিদায় দেবো কেমন করে?
আম্মা, আম্মা গো। ও গো মেহেরবান খোদা, আমি এখন কি করব?
আমি কেমন করে বিদায় দেব?
আম্মা,
আমি আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো মা? আমি কেমন করে থাকবো
বারো দিনের স্বামী নিয়ে গো ও আম্মা চলবো নির্বাসনে গো আমার আম্মা, আম্মা, আমার ভাগ্যে কি আছে আম্মা আমি জানি না, আমি কি করব আম্মা?
মা গো?
এই দোয়া করবে আম্মা গো, ও আম্মা আসি যেন ফিরে গো আমার আম্মা, আম্মা গো।
মা গো, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে ঘরে থাকবো মা? আমি কেমন করে থাকবো?
আম্মা আমাকে হাসি মুখে বিদায় দিন, আর যে আমি বেশি দেরি করতে পারবো না, এদিকে যে ভোর আলো হয়ে যাচ্ছে, আমাকে হাসি মুখে বিদায় দিন।
মা গো,
আমি যেন আমার স্বামীকে নিয়ে বারোটি বছর ওই বনবাসে কাটিয়ে আবার যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আমাকে দোয়া করুন।
আমি আমি তোকে আশীর্বাদ করছি মা।
ও আল্লাহ গো, শাশুড়ি হরির সেবা গো ও আল্লাহ, আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ, আল্লাহ গো। আপনাদের যে সেবা আমি করতে পারলাম না, এই ভাগ্যটা আমার হলো না।
লেবু ভাই,
লাগিলে খেতে দিও গো
উস্তাদ লেবু ভাই সাজঘরে আসেন।
মাগো,
ও আম্মা, আমার প্রাণের শ্বশুরকে আমার আম্মা, আম্মা গো আম্মা, আমি আপনাদের কোনো সেবা যত্ন করতে পারলাম না আম্মা, আমাকে ক্ষমা করে দিবেন আম্মা, আমাকে ক্ষমা করে দিবেন। তোমরা সবাই দেখে রেখো রে ও আল্লাহ, আমার প্রাণের শাশুড়িকে তোমরা দেখে রেখো রে।
মাগো,
আম্মা, আম্মা, আজ আমি চলে যাচ্ছি আম্মা, তবে কোনোদিন ওই মেহেরবান খোদা যদি আবার ভাগ্যে ঘুরে, যদি ওই বনবাস থেকে এই অভিশাপের মুক্তি পাই, তবে হাসি মুখে আমরা দুইজনে আবার আপনার কাছে ফিরে আসব।
বলো মাগো।
এই দোয়া করবেন মাগো, এই দোয়া করবেন, এই দোয়া করবেন।
না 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 না,
আমাকে বিদায় দিয়ে, আমাকে বিদায় দিন আম্মা।
মাগো, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
আমার যাবার বিদায় হলো, আমাকে বিদায় দিন, আমি চলছি মাগো। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছো আখি খোলো দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। মা, ওগো মেহেরবান খোদা, আমি এখন কি হলো? অন্ধকারে যে ফুল ঝরে, ঝরে জল সেই ভোর বেলায়। মা, ফোটে যে ফুল আধারাতে, ঝরে সেই ফুল ভোর বেলাতে, তারা সবাই ডাকি মরে, আয় রে আয়, স্বজন স্বজন নয়ন ভরে দাও বিদায়, স্বজন নয়ন ভরে দাও বিদায়।
মাগো, না মাগো তুমি
আমি কেমন করে থাকবো? আমি যে সইতে পারছি না মা গো। অন্ধকারে এসেছিলেম থাকতে আধার যাই চলে, আমি যার পারছি না। অন্ধকারে এসেছিলেম থাকতে আধার যাই চলে, ক্ষণে কি ভালো বেসেছিলেন, চিরদিনের নাই হলে হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল লেখা। মাগো, আপনাদের সেবা আমি করতে পারলাম না। হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহ দেখি মোরে ভরসা, স্বজন স্বপন নয়ন মোছো দাও বিদায়, নয়ন স্বপন নয়ন মোছো দাও বিদায়, আবার যাওয়ার সময় হলো দাও বিদায়, মোছো আখি দুয়ার মোছো আখি দুয়ার খোলো দাও, মোছো আখি দুয়ার খোলো দাও
মা, মা গো,
বিদায়।
চলে গেল আমার বুকের মালিক, আমার কাছ থেকে চিরদিনের জন্য চলে গেল। আমি যে মা, আমি কেমন করে থাকবো, আমি কি করে থাকবো আমার সন্তানকে ছেড়ে? না না, আমিও থাকতে চাই না। আমার সন্তান যে পথে চলে গিয়েছে আমিও সেই পথে চলে যাব। রহিম,
আমাকে তোমার পথের নিশানায় নিয়ে চলো, তোমার পথের নিশানায় নিয়ে চলো। একি একি দারোয়ান যে আছে, আমাকে যদি দুয়ার না খুলে দেয় তাহলে আমি কিভাবে এই রাজ্য ত্যাগ করে চলে যাব? আমাকে যে যেতেই হবে যে কোনো মূল্যে। ও দারোয়ান গো, দ্বার খোলো, দ্বার খোলো দারোয়ান গো, ও দারোয়ান, দ্বার খুলে দাও মোহরে গো গেটে দারোয়ান, দারোয়ান গো। এই যে দারোয়ান ভাই, দারোয়ান ভাই, দয়া করে দরজাটা খুলুন না,
সকাল না হলে তুমি যেতে পারবা না,
দয়া করুন না। তুমি যদি দ্বার না খোলো গো ও দারোয়ান, হবে কি উপায় গো শোনো বাদশার দারোয়ান গো, দয়া করো আমাকে, দয়া করে
সকাল না হলে তুমি যেতে পারবে না, দ্বার খোলা যাবে না।
তুমি আমার ধর্মের ভাই গো, ও দারোয়ান, ধর্মের কাজ কর গো এতে দারোয়ান, দারোয়ান গো, দয়া করুন না, দয়া করে
তুমি সকাল না হলে যেতে পারবে না,
দয়া করুন। রাত নিশি সকাল হলে গো ও দারোয়ান, বলবে লোকে মোহন্দ গো শোনো গেটের দারোয়ান গো, আমাকে দয়া করে দরজা খুলে দিন,
সকাল না হলে তুমি দরজা দিয়ে যেতে পারবে না।
দয়া করে দরজা খুলে দিন, দয়া করে, দয়া করে দরজা খুলুন। আমার বড় বিপদ, ওগো মালিক, ওগো খোদা, তুমি বলো। রাত পোয়ালে বলবে রূপবান গো, ও রূপবান ছেলে কোথায় পেলে গো শোনো গেটে দারোয়ান গো।
ঠিক আছে, আমি দরজা খুলে দিচ্ছি।
তোমাকে অনেক অনেক মেহেরবানির অনেক দয়া, তাই আজ তোমার কাছে থেকে দরজাটা খুলে ফেলাম। ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে পথের নিশানা দেখাও, পথের নিশানা দেখাও। ওই তো, ওই তো, আর একটু গেলেই ওই যে পার দেখা যাচ্ছে, সেই পারে গিয়ে আমি মাঝিদেরকে বলবো, ভাই আমাদেরকে ওই পারে পার করে দাও। কোথায় মাঝি ভাই?
ওই যে দূরে জ্বলছে অনল, গুছে যাবে মাতুর অন্ধকার।
সত্যি সত্যি বলছেন?
হেমা ওরে ওই যে দূরে জ্বলছে অনল, গুছে যাবে মাতুর অন্ধকার।
বলুন
ওরে ওই যে দূরে
সত্যি বলছেন? তাহলে বলে দিন আমি কোন পথে যাব।
প্রলয় তুফানে তোরে করে দেব পার, ভয় নাই রে মা তোর ভয়ের সংসার। ওরে প্রলয় তুফানে তোরে করে দেব পার, ভয় নাই মা তোর ভয়ের সংসার।
সত্যি
ওরে হাত ধরিয়ে তোরে পার করিব,
সত্যি বলছেন? সত্যি আমাকে পার করে দিন।
তোর হাত ধরিয়ে তোরে পার করিব ওই কুল সাগরে রোমাজার। ওরে ওই যে দূরে জ্বলছে অনল, গুছে যাবে মাতুর অন্ধকার। ওরে ওই যে দূরে জ্বলছে অনল, গুছে যাবে মাতুর অন্ধকার।
সত্যি সত্যি বলছেন বাবা, আমার সব অন্ধকার ঘুচে
হে মা, তুই আমাকে ভয় করছিস মা?
বাবা।
আমি মহান আল্লাহ তাআলার কাছে কসম খেয়ে বলছি, তোর শত অন্ধকার আমি দূর করে দেব। তোর ওই দুই হাত ধরে আমি দূরে সেই অপর পারে পার করে দেব।
তবে তাই হোক, চলুন বাবা।
হ্যাঁ, তুই আমার সঙ্গে চলে আমা। ওই যে দূরে জ্বলছে অনল।